সুলতান শাহী, ওই কেকানিয়া না, চরতলা, ওখানে যান, ওখানে লোকজন ধরে রাখছে এবং ওখানে দুজন লোককে অপহরণ করে নিয়ে যাচ্ছে এবং তাদের কাছে টাকা চাঁদা দাবি করছে। তা এটার প্রেক্ষিতে লোকজনের উচ্ছৃঙ্খল, মানে তারা ওই ওখানকার জনগণ তাদেরকে আটক করে এবং আটক করে সেটা ওখানে রেখে দেয়। আমি ওসি স্যারের কথা, আমার আইসি স্যারের কথা অনুযায়ী আমি সেখানে যাই। যাওয়ার পরে দেখি যে লোকজন ধরে রাখছে। রাখার পরে তাদের জিজ্ঞাসাবাদ করলাম এবং আমার হেফাজতে নিলাম। নেওয়ার পরে আমি তদন্ত কেন্দ্রে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তারপরে ওদেরকে নিয়ে আইনগত ব্যবস্থা নিচ্ছি।